নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে দুধ পুলি পিঠার রেসিপি শেয়ার করব। শীতের মরশুমে নানা ধরনের পিঠে কিন্তু আমরা বানিয়ে থাকি, তবে দুধ পুলির স্বাদই আলাদা। এই পিঠেটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে আর খুব মজা করে খায়। আর আমি যেভাবে বানাবো আমার মতো একবার বানিয়ে দেখুন। এই পিঠেটা দুদিন রেখে দিলেও শক্ত হয় না, একদম নরম তুলতুলে থাকে আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের দুধ পুলি পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে দুধ পুলি পিঠে বানানোর জন্য প্রথমেই দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ সুজি, দিয়ে দেবো 1 কাপ ময়দা, সামান্য একটু লবণ অ্যাড করলাম। এবার সুজি আর ময়দাটাকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আজকে যে দুধ পুলির পিঠে বানাচ্ছি একদম ইউনিক পদ্ধতিতে বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একবার হলো একদম ইউনিক পদ্ধতিতে এই দুধ পুলি পিঠের রেসিপিটা আমার মতো ট্রাই করতে পারেন। সমস্ত উপকরণ দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। খুব লাল করে কিন্তু ভাজার দরকার নেই, একটু এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। সমস্ত শুকনো উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এটাকে খুব লাল করে ভাজা যাবে না, একটু এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এবার ওই একই কাপে মাপ করে এখানে আমি দিয়ে দেবো 2 থেকে 2.5 কাপ জল। প্রথমে আমি 2 কাপ জল দিয়ে দিয়েছি, যদি আবার লাগে আমি পরে ব্যবহার করব। প্রথমে এই 2 কাপ জলের সাথে সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। এটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতে একটু টাইট ডোতে পরিণত করতে হবে। ডোটা যেমন খুব টাইট হবে না, আবার খুব নরম হবে না, ওইভাবেই কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে নাড়াচাড়া করতে করতে অনেকটাই আমি টাইট করে নিয়েছি। এটাকে আর খুব বেশি টাইট করা যাবে না। আর দেখে বুঝতেই পারছেন একটা ডোর আকার নিয়েছে। তো এই পর্যায়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব আর মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেব। এটা ততক্ষণ ঠান্ডা হতে থাকুক। এই পিঠে বানানোর জন্য একটা পুরের দরকার, তো একটা পুর আমি বানিয়ে নেব। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে এই নারকেল কুড়ানোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার।
আবার একটু নাড়াচাড়া করে নেব। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি 100 গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অটোমেটিক দেখবেন এই গুড়টা কিন্তু মেল্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখুন গুড়টা কিন্তু বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব। করে দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই পুরটাকে আমি কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব আর পুরটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। পুরটাকে বানিয়ে নিয়েছি। এবার আমি মিশ্রণটাকে একটু হালকা ঠান্ডাও করে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। তার জন্য দেখুন একটু ময়দা আমি উপর থেকে এইভাবে ছড়িয়ে দিয়েছি, তাতে করে কি হবে, এটা মাখাতে খুব সুবিধা হবে। এবার এটাকে আমি খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নেব। এটা মাখানোর সময় যদি মনে হয় যে মিশ্রণটা খুবই নরম হয়েছে, তখন কিন্তু একটু ময়দা দিয়ে মেখে নেবেন। তবে এই ডোটাকে কিন্তু একটু নরম করে মাখাতে হবে, তাতে করে আজকে যে দুধ পুলি বানাবো সেটা একদম পারফেক্ট হবে। দেখুন মিশ্রণটাকে আমি একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর করে মেখেছি, একদম কিন্তু মোলায়েম সফট করে মেখে নিয়েছি। আচ্ছা, এবার আমি মিশ্রণটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি আর একটা কাজ কমপ্লিট করব। তো এটাকে কিন্তু খোলা বাতাসের মধ্যে রেখে দেবেন না, এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাকে একটু গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব লিকুইড দুধ। এই কাপের মাপ করে 1.5 কাপ আমি লিকুইড দুধ দিয়ে দেব। দুধটাকে আমি ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। এই 1.5 কাপ আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটাকে একটু হালকা গরম করে নিয়েছি। এবার এখানে মিল্ক পাউডার দিয়ে দেবো এই চামচের 1 চামচ। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার আমি দুধটাকে আরেকটু ঘন করে ফুটিয়ে নেব। যেহেতু আমি দুধ পুলি বানাবো, তার জন্য কিন্তু দুধটা যেমন খুব ঘন করলে হবে না, আবার খুব পাতলা রাখলেও কিন্তু খেতে ভালো লাগবে না। তাই দুধটাকে আর একটু আমি ঘন করে ফুটিয়ে নেব। এখানে আমি বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব, তবে সেটা একটু পরে। তো প্রথমে দুধটাকে একটু আমি ফুটিয়ে নেব। এবার দেখুন একটু ময়দা আমি এই পাশে নিয়ে নিলাম।
দুধটাকে আমি ফোটাতে বসিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। এবার দেখুন হাতের মধ্যে একটু ময়দা আমি নিয়ে নেব। যেহেতু মিশ্রণটাকে আমি খুবই নরম করে মেখেছি তাই কিন্তু হাতের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু ময়দা আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। আর একটু নরম করে মাখালে কি হবে, এই পিঠের রেজাল্টটা কিন্তু বেশ ভালো হবে। আর এই পিঠেটা বানানোর পর বা হয়ে গেলে দুদিন রেখে দিলেও দেখবেন শক্ত হবে না, একদম নরম থাকবে। আর এই পিঠেগুলো আমি একটু ছোট্ট ছোট্ট করে বানাবো, তার জন্য দেখুন লেচিগুলোকে এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নেব, খুব বড় করে আমি বানাবো না। দুধ পুলি পিঠে একটু যদি ছোট্ট ছোট্ট করে বানানো যায় তাতে করে দেখতে খুব ভালো লাগে, খেতে তো ভালোই লাগে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। সমস্ত মিশ্রণ দিয়ে এইভাবে আমি খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। দেখুন সমস্ত মিশ্রণ দিয়ে লেচিগুলোকে আমি খুব সুন্দর ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এবার এটাকে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু গোল করে নিতে হবে। এইভাবে গোল করে নিলাম। প্রথমে বেশ কয়েকটা আমি গোল করে নেব, আর হাতের মধ্যে একটু ময়দা আমি দিয়ে দেব। এবার আমি এই পুলি পিঠে কিভাবে বানাবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতের মধ্যে এইভাবে একটু ময়দা আমি নিয়ে নেব, তাতে করে এই যে বাটিটা বানাবো তাতে খুব সুবিধা হবে। একটু আমি পাতলা পাতলা করেই বানাবো, তাতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন কত সুন্দর এইভাবে আমি বাটি করে নিয়েছি। এবার যে পুরটাকে বানিয়েছি পুরটা আমি দিয়ে দেব। পুরের পরিমাণটা কিন্তু খুব বেশি দেব না, যেহেতু আমি ছোট্ট ছোট্ট করে বানাচ্ছি তাই পুরের পরিমাণটা একটু আমি কম দেব। এবার মুখটাকে এইভাবে আমি মুড়ে দেব। আপনারা যদি এই পিঠেগুলোকে একটু বড় বড় বানান তখন কিন্তু পুরের পরিমাণটা একটু বেশি দেবেন। এবার এই পিঠেটাকে কিন্তু আপনারা নানা রকমভাবে বানিয়ে নিতে পারেন, মানে ডিজাইনটা আপনাদের মনের মতো করে দিতে পারেন। আমি কিন্তু একটু ডিজাইন করে বানাবো, তাতে করে কি হবে, এটা দেখতে খুব ভালো লাগবে, খেতে কিন্তু একই রকম থাকবে, আপনি যেভাবেই বানান না কেন দেখতে খুব ভালো লাগবে। তাই এইভাবে আমি একটু বানিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একদম ছোট্ট ছোট্ট করে সুন্দর করে ডিজাইন করে আমি বানিয়ে নিলাম। এইভাবেই কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। তো আর একটা বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দেব।
মিশ্রণটাকে যদি একটু নরম করে মাখান তাতে করে কিন্তু এই পিঠের রেজাল্টটা খুবই পারফেক্ট হয়। আবার একটা আমি বাটি শেপ দিয়ে দিয়েছি, আবারও অল্প করে পুর দিয়ে দিলাম। আবার এটাকে আমি এইভাবে মুড়ে নেব। আমি আর একটা ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের মনের মতো করে বা যেটা সহজ মনে হবে সেই পদ্ধতি অবলম্বন করবে। মুখটাকে মুড়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু এইভাবেও আপনারা মুড়ে নিতে পারেন। এইভাবে মুড়ে নিলে কি হবে, এই পিঠেটা বানাতে কিন্তু সময় লাগবে খুবই কম। দেখতে সবই ভালো কম বেশি, তবে এইভাবে মুড়ে নিলে সময়টা একটু কম লাগবে। আর আমি আগে যে পদ্ধতি আপনাদের দেখালাম সেটাতে একটু সময় বেশি লাগবে, কিন্তু দেখতে একটু বেশি ভালো লাগবে। এটাকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে এটাকে এইভাবে বানিয়ে নিতে পারেন। এই ডিজাইন কিংবা এই ডিজাইন আপনাদের যেটা পছন্দ সেটাকেই কিন্তু সুন্দর করে বানিয়ে নেবেন। তো একই রকমভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন সমস্ত এই পুলি পিঠের শেপ আমি দিয়ে দিয়েছি, সবগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। কিছুটা আমি দেখুন এইভাবে বানিয়েছি, আপনাদের যেমন সুবিধা সেইভাবে বানাবেন। আর কিছুটা কিন্তু এইরকম ডিজাইন করে বানিয়ে নিয়েছি। তো চলুন এবার যেহেতু আমি দুধ পুলি বানাচ্ছি, দুধটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এদিকে দেখুন দুধটাকেও আমি খুব সুন্দর করে ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এখানে মিষ্টির জন্য 2 চামচ ব্লেন্ড করে নেওয়া মিছরি দিয়ে দেব। এখানে আমি চিনির ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও বানাতে পারেন। দুধের মধ্যে আমি কিন্তু খুব বেশি মিষ্টি ব্যবহার করছি না, যেহেতু আমি যে পুলি পিঠে বানাচ্ছি অলরেডি গুড় দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি, তাই এখানে কিন্তু মিষ্টির পরিমাণটা খুব বেশি দেব না, অল্প করে দিয়েছি। আর পুরের মধ্যে আমি যেহেতু এলাচ পাউডার ব্যবহার করেছি, তাই এখানে এক্সট্রা করে এলাচ পাউডারও ব্যবহার করছি না। এবার দেখুন দুধটাকে আমি আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে লো করে দিলাম। এবার যেগুলো পিঠের শেপ দিয়ে বানিয়ে নিয়েছি সেগুলো এই দুধের মধ্যে দিয়ে দেব। দুধটাকে খুব বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে কিন্তু এই পুলি পিঠের স্বাদ খুব ভালো হবে না। তাই দুধটাকে একটু খুব ঘন যেমন নয় আবার খুব পাতলা নয়, সেইভাবেই কিন্তু ফুটিয়ে নিতে হবে।
সমস্ত পিঠেগুলোকে এবার আমি দিয়ে দেব। সমস্ত পিঠেগুলোকে আমি দিয়ে দিয়েছি। পিঠেগুলো দেওয়ার পর খুব বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না, যেহেতু এটাকে আমি সুজি দিয়ে বানিয়েছি তাই খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আর গ্যাসের ফ্লেমটাকে খুব হাইও দেওয়া যাবে না, লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার আমি এই যে পুলি পিঠে বানাচ্ছি বা দুধ পুলি বানাচ্ছি, এবার এই পিঠেগুলোকে একটু ভালোভাবে আমি ফুটিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে দেখুন এটাকে আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আর পিঠেগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দুধটা এখন দেখুন আগে থেকে বেশ আরো ঘন হয়ে গেছে, তবে আর বেশি কিন্তু ঘন করা যাবে না, তাতে করে খুব একটা ভালো লাগবে না। আর পিঠেগুলো কিন্তু খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে, তাই এটাকে আমি আর ফোটাবো না। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ঘন হয়ে গেছে। আর একটাও পিঠে দেখুন একদম ভেঙে যায়নি, সবগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো একটাকে আমি উঠিয়ে আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। প্রত্যেকটা পিঠেই কিন্তু একদম ভাঙেনি, সবগুলোই একদম সম্পূর্ণ গোটা গোটা রয়েছে আর খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, দেখলেন তো কত সুন্দর হয়েছে। যাই হোক, এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার পিঠেগুলোকে একটা পাত্রে আমি সার্ভ করে নেব। দেখুন দুধ পুলি পিঠেগুলোকে একদম রেডি করে নিয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে দেখে বুঝতেই পারছেন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না এই দুধ পুলিগুলো কতটা টেস্টি হয়। এইভাবে একবার বানালে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কতটা নরম হয়েছে। এটা যেমন নরম তেমন তুলতুলে, তেমনই সুন্দর কিন্তু দুধটাকে অ্যাবজর্ব করেছে। এই দেখুন ভিতরে একদম পুরে ভরপুর, তার জন্য কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ। আর আজকের এই অপূর্ব স্বাদে দুধ পুলি পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।